আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কানে প্রচণ্ড ব্যথা কারণ কি। কানে প্রচণ্ড ব্যথা হওয়ার পিছনে কয়েকটি সাধারণ ও কিছু গুরুতর কারণ থাকতে পারে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জানা যাক কানের ভিতরের যে ব্যথা হয় কি কারণে হয়। কানে সংক্রমণ, ব্যাকটেরিয়া, ভাইরাস, কানের বিশেষ করে মাঝের কান বা বাইরের কান, জ্বর, কানে পুঁজ, শোনা কমে যাওয়া থাকতে পারে, কানে পুঁজ জমা বা ফোড়া, প্রচণ্ড ব্যথা, স্পর্শে ব্যথা বাড়ে, কানের ময়লা শক্ত হয়ে জমে যাওয়া, চাপ ও তীব্র ব্যথা অনুভূত হওয়া, কানের পর্দায় সমস্যা, ছিদ্র, ইনফেকশন বা হঠাৎ চাপ, জোরে শব্দ, অনেক সময় পানিতে ডুব দিয়ে গোসল করলে এরকম হতে পারে। কানের বাইরের বা সংযুক্ত কারণ, সর্দি কাশি বা সাইনাস ইনফেকশন, ব্যথা হয়, দাঁতের সমস্যা, দাঁতের ইনফেকশন বা আক্কেল দাঁত উঠলে, গলা বা টনসিল ইনফেকশন, চোয়াল জয়েন্টের সমস্যা, চিবোতে গেলে বা মুখ খুললে ব্যথা বাড়ে। কখন দ্রুত ডাক্তারের কাছে যাবেন? ব্যথা খুব তীব্র ও সহ্য করা যাচ্ছে না, কানে পুঁজ বা রক্ত বের হচ্ছে, জ্বর আছে, মাথা ঘোরা বা বমি, শিশু হলে বা ডায়াবেটিস রোগী হলে দ্রুত ডাক্তার, একজন নাক কান গলা ডাক্তারের কাছে যাবেন। আপাতত করণীয় কি? ডাক্তার না দেখা পর্যন্ত কি করবেন? কানে কিছু ঢোকাবেন না, নিজে থেকে ড্রপ বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, ব্যথা বেশি হলে প্যারাসিটামল নেওয়া যেতে পারে, কান ভেজা রাখা যাবে না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। কানের ব্যথা তীব্র হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।